হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল উঠে এত রোদের মধ্যে ছুটে ছুটে কোথায় যাচ্ছি তোমরা ভাবছো তো? চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি সকালবেলা ছুটে ছুটে কোথায় যাচ্ছি। পার্সেলওয়ালা ফোন করে বললো একটা পার্সেল এসেছে, তাই সেটাকে রিসিভ করতে যাচ্ছি। পার্সেলওয়ালার সামনে এসে দেখি যে পার্সেলওয়ালা কী করছে যেন। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই মাঠটা দেখতে পাচ্ছি? এই মাঠে কিন্তু আমি ছোটোবেলায় অনেক দৌড়োদৌড়ি করেছি, খেলাধুলা করেছি। এখন এখানে মাঠের মধ্যে কিছুই হয় না। পার্সেলটা নেওয়ার পর দৌড়ে বাড়ি চলে যাচ্ছিলাম, তো লোকটা আবার আমাকে পেছন থেকে ডাক দিয়ে বলে পয়সাটা নিয়ে যাও। পার্সেলটা খোলার এত জোর চলেছে যে আমি পার্সেলটা না, মানে পয়সাটা না নিয়ে পার্সেল নিয়ে চলে যাচ্ছিলাম এখানে। এবার দেখাই যে বাড়ি যাবো। বাড়ি এত রোদ্দুর পড়েছে যে বাড়ি যেতে যেতে দেখি দুয়ারের সামনে মা ছেলেকে নিয়ে ঘোরাফেরা করছে, ছেলে নাকি কাঁদছিল। চলো তোমাদেরকে পার্সেলটা ওপেন করে দেখাই যে পার্সেলের মধ্যে কী এসছে। দাঁড়াও দাঁড়াও, আমার চুলের অবস্থা দেখছো? এখন স্নান করতে যাবো তো চুলগুলো পুরো পাগলের মতন। চলো ওপেন করে দেখি। উমা, ওপেন করতে গিয়ে তো আমার অবস্থাই খারাপ হয়ে গেছে। এই কাগজটা তো খুলতেই পারছি না। চলো ওপেন করে দেখি কী আছে। এই কাগজটাই দেখতে পাচ্ছ, এর মধ্যে লেখা রয়েছে। আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কী লেখা আছে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এটা কী। এটা হলো বেবি নেল কাটার, যাতে আমার বেবির কোনো অসুবিধা না হয়। আমার বেবি হলো 21 দিনের বেবি, তাই ছোটো নেল কাটারটা ওর জন্যই নেওয়া, এর জন্যই এত দৌড়োদৌড়ি করে। তো নেল কাটারটা দেখতে খুবই সুন্দর। তো 5টা চিক ছিল, যেটার সাহায্যে আমি ওর নখগুলো কাটতে পারি। তো ট্রাই করে দেখছিলাম যে নখগুলো কীভাবে কাটা যায়। তো দেখলাম ভেতরে ব্যাটারি সিস্টেম, ব্যাটারিতে ব্যাটারি ছিল না। তো পরে আবার লাগিয়ে নেওয়ার প্ল্যান করলাম। তো এই দেখার পর তোমরা কেমন লেগেছে?